এক নাবালিকাকে অপহরণ করে খুন করার ঘটনায় দায়ের করা মামলায় অভিযুক্তকে 7 বছরের কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছে। মঙ্গলবার এ কথা জানান chief public prosecutor Shahabuddin Laskar, public prosecutor Debjit Chakraborty. সোমবার হাইলাকান্দি জেলা এবং দায়রা জজ মামলার চূড়ান্ত রায়ে অভিযুক্তকে 7 বছর কারাদণ্ড দেন। উল্লেখ্য, 2022 সালের 9 ফেব্রুয়ারি সুলতানি গ্রান্টে এক নাবালিকাকে অপহরণ করে খুন করে মাটিতে পুঁতে রাখা হয়। পুলিশ নাবালিকার লাশ উদ্ধার করে। এ সংক্রান্ত মামলায় অভিযুক্তকে 7 বছরের কারাদণ্ডে দণ্ডিত করে হাইলাকান্দি জেলা এবং দায়রা জজের আদালত। হাইলাকান্দি থেকে সিপ্রিয়ান ডায়াসের রিপোর্ট।
পক্সো অ্যাক্টে সাজা দেওয়া হয়েছে। আচ্ছা, কেস নাম্বার হইল গিয়া মানে POCSO 2022 case number.
তার বিরুদ্ধে কি মামলা দায়ের করা হয়েছিল?
বিরুদ্ধে একটা মেয়েরে এ কিডন্যাপ করিয়া আর রেপ করিয়া মানে এটার মার্ডার করে দিয়েছে। মার্ডার করিয়া সুলতানি বাগানো মেয়েটা আলটিমেটলি মানে রিকভার হয়েছে।
জীবিত না মৃত? ও, মার্ডার
মৃত, মৃত, মৃত মানে উদ্ধার হয়েছে মেয়েটা। তখন তার বয়স আসলো, মানে হ্যাঁ, মাইনর আসলো। তখন প্রসিকিউশনে ধরে নিন 23 জন সাক্ষী ইয়ে হয়েছে না, আর কোর্ট উইটনেস হলো পাঁচজন, টোটাল 28 জনের সাক্ষীর ভিত্তিতে আদালতে মান্যবর জেলা ও দায়রা জজ প্রসিকিউশনের সাক্ষীর উপরে ভিত্তি করিয়া তার 7 বছর সাজা দেওয়া হয়েছে, যেহেতু হে মাইনর এবং হে মানে ইয়ত থাকবো, এই অবজারভেশন হোমত থাকবো আর till attaining 21 years. বর্তমানে তার বয়স 18 বছর 7 মাস।
আচ্ছা, তাকে যে সাজা দেওয়া হয়েছে, কি সাজা দেওয়া হয়েছে?
তারে তো সাজা দেওয়া হয়েছে 7 ইয়ার্স।
7 ইয়ার্স কি?
ইমপ্রিজনমেন্ট দেওয়া হয়েছে।
মানে জেল না আরো কিছু?
না, জেল না।
সশ্রম কারাদণ্ড না।
হ্যাঁ, ঘটনাটা হইছে 9 ফেব্রুয়ারির ঘটনাটা হইছে 2022-এ। এই ছেলেটায় 6 বছরের একটা মেয়েরে কিডন্যাপিং করছে, রেপ করছে, মার্ডার করছে, করিয়া এটারে গাড়িয়া রাখি দিছে। তখন তদানীন্তন এই সময়ে হাইলাকান্দির এসপি আসলা গৌরব উপাধ্যায়, তাইন তখন নিজে ব্যাটারটা টেক আপ করিয়া ইনভেস্টিগেশন করিয়া ওই জায়গাতে স্পটও গিয়া মাটির নিচ থেকে লাশটারে উদ্ধার করা হয়েছে ওই 6 বছরের। যখন মেয়েটারে পান না, তখন তার বাবায় কেসটা দিছিল, এটা রামনাথপুর থানার আন্ডারে কেসটা, রামনাথপুর পিএসএ কেস করছিল। তখন 2 দিন পরে এই পুলিশে উদ্ধার করিয়া বার করছে। তো যেহেতু ছেলেটা মাইনর, এই হিসাবে এটা কেসটা রেজিস্টার্ড হয়েছে under section 201, 302, 366, 363 IPC along with 6 of POCSO Act. তো I am public prosecutor of Hailakandi district and he is special public prosecutor for POCSO cases Hailakandi. তো আন্ডার his tenure এই জাজমেন্টটা গতকালকে কোর্টে ভার্ডিক্ট দিছে। প্রসিকিউশন সাইডে 28 numbers of witnesses examine করছে। করার পরে এখানে যখন ইনভেস্টিগেশন স্টেজে এই যে ছেলেটা যেটা আছে অ্যাকিউজড, অ্যাকিউজডে যেটা করছে এই ঘটনাটা, এটা স্বীকার করছে যে মেয়েটার সঙ্গে এরকম ঘটনা করছে। তো অ্যাকচুয়ালি যেহেতু এটা প্রমাণ হয়েছে 302-তে, তো 302-তে সবই জানা আছে এটা কনভিকশনটা আইদার ফাঁসি বা লাইফ। এটা লাইফেই কোর্ট দিছে, কিন্তু যেহেতু ছেলেটা মাইনর, এই হিসাবে সাজাটারে আমরা আইন মোতাবিক যে সাজাটা হয়, তার সাজাটারে হাইয়েস্ট পানিশমেন্ট মাইনরের ক্ষেত্রে 7 ইয়ার্স ইয়ার। তো যার লেগে 7 ইয়ার্স পানিশমেন্ট তারে দেওয়া হয়েছে। এটা 2 বছর ধরে ট্রায়াল চলাকালীন হে হোমে আছে, মানে যেহেতু এ জুভিনাইল, অতএব তারে জেলে না রাখিয়া হোমে রাখতে লাগে। হোম থেকে প্রত্যেক তারিখে কোর্টে তারে প্রোডাকশন করা হয়েছে, তার সামনে সাক্ষীবাদী গ্রহণ করা হয়েছে। গত কালকেও তারে হোম থেকে আনা হয়েছে। আনার পরে তারে তার সামনে হাইলাকান্দির জেলা ও দায়রা জজ, তিনি স্পেশাল জাজ হিসাবে এই পক্সো কেসটা কন্ডাক্ট করছেন। স্পেশাল জাজ সঞ্জয় হাজারিকায় এই জাজমেন্টটা দিছেন, তারে পানিশমেন্ট দিছেন। পানিশমেন্ট দেওয়ার পরে তারে আবার হোমে পাঠাই দেওয়া হয়েছে, কারণ তারে জেলও পাঠানো যায় না। এখন তার বয়স প্রায় 19 বছর। আরও 2 বছর পরে তারে হোম থাকিয়া তার যখন 21 বছর হয়ে যাব, তখন তারে আবার জেলে পাঠানো হয়ে যাব গিয়া। এই বাকি তার রিমেইনিং পিরিয়ডটা 7 বছর সাজা, এই বাকি টাইম জেলেই কাটবো আর কি, 2 বছর।
না, ওই ইয়েটা পিরিয়ডটা ডিডাক্ট হইব আর কি, যতদিন অবজারভেশন থাকে, ডিডাক্ট হইয়া যেটা থাকবো ওইটাই খাটতে লাগবো। আর মেয়েটার নাম হইল রবিনা বেগম, যে ভিকটিম, যে মারা গেছে মেয়েটা।
ঘটনা কোন জায়গায় হয়েছিল?
ঘটনা হয়েছে গিয়া রামনাথপুর থানার আন্ডারে, এটা মাধবপুর।
মাধবপুর না?
কিন্তু মেয়েটার পাওয়া গেছে, সুলতানি গ্রান্টও পাওয়া গেছে, তার বাড়ির থেকে অল্প দূরে।
আচ্ছা, আচ্ছা।
গ্রান্ট পাওয়া গেছে 9/2/2022 যোগ হয়েছে। এফআইআর করা হয়েছে 11/2/2022।
আচ্ছা, আর 9/2-এ ঘটনা হয়েছে?
9/2-এ ঘটনা হয়েছে।
এবং পুলিশের সক্রিয় ভূমিকায় পুলিশের thank দিতে লাগবো এতটুকু মানে ইয়ে যে একদম মানে ট্রেসলেস বস্তুটারে ট্রেসেবল করিয়া এবং প্রপার ইনভেস্টিগেশন করিয়া এই যে লাশ উদ্ধার করিয়া যেটা মানে কোর্ট চার্জশিট দিছে, এটা ধন্যবাদ পুলিশের লাগে।
মাটির নিচ থেকে লাশ উদ্ধার
এবং পুলিশের এই সক্রিয় ইয়ে বর্তমানেও ইয়ে আছে, পুলিশে অনেক বড় বড় হিনিয়াস ক্রাইম যেগুলো স্ক্রুলেস থাকে, এগুলাও আমার হাইলাকান্দি পুলিশ বিশেষ করিয়া মানে অনেক সক্রিয় কাজ করে। এসপিরও, বর্তমান এসপিরও মানে ধন্যবাদ দেওয়া যায়, উনি সাংঘাতিক অ্যাক্টিভ। আর মাননীয় জেলা দায়রা জাজ এইরকম কোনো তাইন চাইন যে কোনো দোষী মানে ছাড়া পাক না, আর নির্দোষ মানে ইয়ে না, তার ভিউটাই।
ওই সময় ঘটনার সময় এসপি কে আছলা?
উপাধ্যায়।
উপাধ্যায়।
গৌরব
গৌরব উপাধ্যায়।
কিন্তু এরপরেও পরবর্তী ইয়ে মানে ধরেন তাইন যাওয়ার পরেও কিন্তু ঘটনাটা মানে পুরা চার্জশিট হয়েছে।
আচ্ছা, আচ্ছা।
তানও একটি ইয়ে।